কি গো SSC আলারা, তোমরা ব্যাকে রেডি আছো তো ভাইয়া 12 তারিখের লাইয়া? 12 তারিখে SSC আলাকে মনে করেন রেজাল্ট দিব ভাইয়া। মনে করেন দেখো রেজাল্ট, তোমাদের জন্য শুভকামনা রইলো, ঠিক আছে? আমরা আশা করি তোমরা মনে করো ভালো করছো, ভালো করবা। এই দীর্ঘ 10 বছরে তোমরা যা পড়াশোনা করছো সবগুলো মনে করো দেন বোর্ডে কেন্দ্রে দেখেন পরীক্ষা তোমরা দিছো। তো 10 বছরে কী পড়ালেখা করছো সেটার বিনিময়ে তোমরা মনে করো দেন 12 তারিখে পাইবা। তো 10 বছর তোমরা যে পড়াশোনা করছো ওগুলা বিনিময়ে তোমরা 10 বছর পাইবা। তো একখান কথা আছে তোমাকে উদ্দেশ্য, যেটা হইলে গিয়া তোমরা মনে করো তোমরা তারপরে রেজাল্ট খারাপ পাইবো বা তারা রেজাল্ট মনে করো পয়েন্ট কম পাইবা, নানান লোকে নানান কথা কইব ভাইয়া, ওগুলা কান দেওয়া দেবো না। তোমার জীবন এখানেই না, তোমার সাফল্য এই জায়গায় না। সামান্য জিপিএ বা সামান্য ভালো রেজাল্টে তোমার এখানে মনে করো যে বিষয় মেটার করে না। লোকের কথা কান দেওয়া যাবে না, বাদে দেওয়া না, কোনো মনে করো যে সিদ্ধান্ত নেওয়া যাবে না, ঠিক আছে? জীবনের এখান থেকে জীবন শুরু করতে হইব, ঠিক আছে? খারাপ ভালো মানুষের জীবনেই ঘটে, ঠিক আছে? হয়তো খারাপ রেজাল্ট আসতে পারে, খারাপ হলে সমস্যা নেই, সামনে ভবিষ্যতে মনে করে কীভাবে ভালো করে দেবে চিন্তা ভাবনা করতে হইব। আর তোমার ভালো রেজাল্ট আসবে, অবশ্যই ভালো আসবে। তুমি নিজে পরীক্ষা দিছো, তুমি বুঝছো তোমার রেজাল্ট কীরকম আসতে পারে। মানুষের কথা কান দেওয়া দেবো না, ঠিক আছে? সর্বোচ্চ মনে করো যা তুমি লেখছো তাই মনে করো তোমার মার্ক আসবে। তোমাদের জন্য সবসময় রইল শুভকামনা, আশা করি তোমাদের রেজাল্টটা ভালো আসবে। 12 তারিখের দিনে সবাই রেডি থেকো। খবরদার কেউ বাজে ধরনের কোনো মনে করেন সিদ্ধান্ত নেওয়া দেবো না। হায় রেজাল্ট খারাপ হয়েছে, আমি মনে করেন আমার গলা ফাঁসি দিতে হইব, হায় বাইতেন বাইরে দিতে হইব, হায় বাপ মা কী করবো, হায় মানুষে কী করবো। মানুষের কথা কানে দেও, খবরদার ভুলে দেবো না ভাইয়া। মানুষের কথা কানে দেবো না। মানুষে কে কী করে না করলে দেওয়ার বিষয় না, দিন শেষে তোমার ফ্যামিলি তোমার দেখবো ভাইয়া। কথা বুঝছো নি? ফ্যামিলি কী করে না করলে কানের মধ্যে মনে করো তুলা দিই, আস্তে মনে করো খারাপ করলে রেজাল্ট কানের মধ্যে তুলা দিই, চুপ করে বই থাকবা। কি আরে তোমার এই দিন না, সামনের দিকে মনে করেন তোমার মনে করেন কেমনে ভালো করেন দেয় ওই চিন্তা ভাবনা করতে হইব। ভালো করার জন্য তোমরা প্রস্তুতি নিতে হইব। হয়তো রেজাল্ট খারাপ হইতে পারে, তাতে দেখ কোনো সমস্যা নাই। বিশেষ করে মনে করেন শুভকামনা বা বিশেষ করে তারা মনে করেন গত বছর ফেল করছে, এরা ক্যাজুয়াল পরীক্ষা দিছে, তাদের জন্য মনে করেন আমার অনেক অনেক শুভকামনা রইল ভাইয়া। আল্লাহর হচ্ছে তোরা ভাইয়া সরিয়ে, তোরা ভাইয়া মা একজন বাপ মার বিপদ ভাইয়া, আর ফুল আগুন মনে করেন পুরা বিপদ বাপ মার ভাইয়া। কি আরে SSC পরীক্ষা পর্যন্ত আপনার মনে করেন একটা ফ্যামিলি আপনারা দেখা মনে করেন কিন্তু আপনারা রাখে, কিন্তু SSC পর থেকে আপনারা রাখেন না ভাইয়া। কিন্তু যারা মনে করেন গত বছর ফেল করছেন আবার পরীক্ষা দিয়েছেন, হ্যাঁ কী অবস্থা, একটা বছর একমাত্র হেরাই জানে ভাইয়া। তো আল্লাহর হস্তে মনে করেন দেন, আমি মনে করেন দেন আশপাশ যারা আছে প্রতিবেশী তাদের উদ্দেশ্যে দিয়ে কথা বলতে চাই। আল্লাহর হস্তে যারা মনে করেন রেজাল্ট খারাপ করবো বা পয়েন্ট কম পাইবো, আল্লাহর হস্তে আপনারা তাদেরকে এই অনুপ্রেরণা দিবেন, অর্থাৎ তাদেরকে সামনে ভালো মতন চলার সামনে আরও রেজাল্ট ভালো করার মতন তাদেরকে উৎসর্গ করবেন, ঠিক আছে? খবরদার তাদেরকে আদে বাদে কথা বলা যাবে না, ঠিক আছে? তাদেরকে মনে করেন আদে বাদে কথার ঠেলায় কেউ মনে করেন গলা ফাঁসি দিব, কেউ মনে করেন কী করে লাগা বলা যায় না। তাদেরকে উৎসাহ দিবেন, তাদেরকে অনুপ্রেরণা দিবেন, দিন সামনে মানে পিছনে কী হয়েছে না হয়েছে এটা দেখার বিষয় না, সামনে কীভাবে ভালো করা যায়, কীভাবে কী করা যায়, এই রিকোয়েস্টটা আপনার মনে করেন আমার প্রতি থাকবো। এই প্রতিবেশীর কথায় ফলাফলের মনে করেন মাথা বাজে ধরনের মনে করেন ডিপ্রেশন ঢুকিয়ে দেয়, এতে বাজে ধরনের সিদ্ধান্ত নেয়। আপনার কাছে রিকোয়েস্ট থাকবো, মনে করেন দিয়ে খারাপ করে সামনে ভালো করে মনে করেন আপনারা অনুপ্রেরণা দিবেন, ইন্সপায়ার করবেন আর। তো পরীক্ষার্থী আলারা তারা পরীক্ষা দিছে, তোমাদের জন্য হলো শুভকামনা, আশা করি ভালো তোমাদের জন্য আসবে। তোমরা যদি ভালো করে থাকো তাহলে তোমাদের জন্য ভালো আসবে। তোমাদের জন্য সবসময় দোয়া ভালোবাসা শুভকামনা রইল। বিশেষ করে ক্যাজুয়ালদের জন্য যারা মনে করেন গত বছর খারাপ করছিল এবার পরীক্ষা দিছে, তাদের জন্য আমার তরফ থেকে শুভকামনা রইল। আশা করি তোমাদের রেজাল্ট ভালো আসবে, চিন্তা কোনো কারণ নেই।